এই কোরআনকে দাবায় রাখার কোনো যন্ত্র আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। কাফের বেঈমানরা যতই চেষ্টা করুক ইসলামকে দাবায় রাখার জন্য, আল্লাহ পাকের ইচ্ছা হলো আবাদুল আবাদ এই নূরকে প্রজ্বলিত রাখা, যদিও তাদের দিলের মধ্যে আফসোস থাকুক, ঠিক কি না বলেন? আমি আজ জনতাকে জিজ্ঞাসা করতে চাই, কোরআনের মাহফিল কি চলবে না বন্ধ হবে? আওয়াজও হবে না, চলবে না বন্ধ হবে? কোন শক্তি নেই মাহফিলকে বন্ধ করার। আমরা আজ ব্যর্থ কণ্ঠে আপনাদেরকে জানাতে চাই, হায়দ্রাবাদ ঐতিহাসিক ঈদগাহ ময়দানে 2 বছর মাহফিল না হলো, পারমিশনের এই গজবের কারণে আজ আমরা মাহফিল করতে পারিনি। কিন্তু এই 22 সনে ইনশাআল্লাহ কোনো পারমিশনের ধার ধারি না, আমরা মাহফিল হবেই। পৃথিবীর কোনো শক্তি নাই মাহফিলকে বন্ধ করা, ঠিক কিনা? আপনাদেরকে যদি ডাকা হয়, আপনারা কি হাজির হতে রাজি? আরো রাজি? দাঁড়ায় দেখান আল্লাহ পাক। বসুন, বসুন। আমার এলাকার যুবকেরা, এরা সব আমাদের যুবক, এদেরকে আমরা প্রাণ থেকে বেশি ভালোবাসি। তাহলে বুড়াদের দিন শেষ। হাদিস শরীফ এসেছে, বুড়া জান্নাতেও যাবে না, একটা বুড়ো জান্নাতে যাবে না, সব যুবকেরা যাবে। আলহামদুলিল্লাহ বলেন। তো সেই জান্নাতে যাওয়ার জন্য কি যুবকেরা প্রস্তুত? প্রস্তুত? যে কোনো মূল্যে হোক প্রস্তুত? তবে একটা ছোট্ট হাদিস বলে আপনাদের থেকে আমি বিদায় নিব, কারণ আমি আরো দুই জায়গায় যেতে হবে। আজকে এখানে আমার সময় দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু ঢাকার মেহমানদেরকে আজকে আমি আন্তরিকভাবে মহাব্বত করি হিসাবে আজকের দোয়া এবং আজকের সব কথা ওনারাই ইনশাআল্লাহ শেষ করবেন। আপনারা রাজি তো? বলে আমি চলে গেলে আপনারা ইনশাআল্লাহ চলে যাবেন। খবরদার, দেশে যেন বদনাম না হয়, সবাই বসতে হবে, কারণ ওরা মেহমান। من يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাসী, যে যেন মেহমানদারি করে।
আজকে আমার অনুরোধ থাকলো, জান্নাতে যেতে হলে রসুল সহজ রাস্তা বাতিয়েছেন। ওয়াসাল্লু ফিল লাইল, ওয়াসাল্লু ফিল লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। রসুল বলেছেন, রাত্রের গভীরে যখন মানুষ ঘুমায়, তোমার বিবি, বাল বাচ্চা, আশ পড়োশি যখন ঘুমায়, তুমি তখন ঘুমাবে না। ওযু করে মুসাল্লায় দাঁড়িয়ে রবের সাথে যোগাযোগ করো। এই যোগাযোগ যদি কঠিন হয়, তাহলে রেজাল্ট কি? তাদখুলুল জান্নাতা বিসালাম, সহজে বেহেশতে চলে যেতে পারবেন। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে তো? তো সালাতুত তাহাজ্জুদ আদায় করার প্রয়োজন আছে কিনা বলেন? তার যুবকরা ওয়াদা করতে হবে, দাঁড়িয়ে আল্লাহকে দেখাতে হবে যে আমি আজ এই মুহূর্ত থেকে ওয়াদা করলাম, কোনোদিন আমি আর তাহাজ্জুদের নামাজ নষ্ট করব না। আর গভীর রজনীতে হাতের মধ্যে মোবাইল রেখে অশ্লীল জিনিস দেখে আমার চরিত্র ধ্বংস করব না। আমার হাতে মোবাইলের বদলা কোরআন থাকবে, ঠিক কিনা বলেন? যে কোরআনের সুন্দর আমরা তেলাওয়াত শুনলাম, আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা তাওয়িলা দান করুন। তাহলে আজকে কোন কোন যুবক এ ওয়াদা করতে পারেন যে বাকি জীবন আমি তাহাজ্জুদের নামাজ আদায় করব? রাজি? সারা বাংলাদেশে কোনো নেতা বলেছেন যে আমি দৈনিক 80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি? 80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, কোন কিতাবে পেয়েছেন আল্লাহ জানে। কোন কোরআনে আছে 80 রাকাত তাহাজ্জুদের নামাজ আছে? মাসনা মাসনা মাসনা, রসুল 2 রাকাত 2 রাকাত করে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, ঠিক কি না? আর উনি 80 রাকাত, 72 রাকাতে বেশি পড়ে। এগুলি সব ভণ্ডামি ছাড়া অন্য কিছুই নয়, এগুলি ভণ্ডামি ছাড়া অন্য কিছুই নয়। এই জন্য এই সমস্ত কথা আমরা কান দিব না, আমরা রসুলের সুন্নতের উপরে আমল করবো। রাজি? তো কোন কোন যুবক ওয়াদা করতে পারেন, দাঁড়িয়ে দেখান যে আমি আজ থেকে তাহাজ্জুদের নামাজ পড়ব। আল্লাহ, এই যুবকদেরকে তোমার দরবারে দাঁড় করাই দিলাম, এদেরকে তাহাজ্জুদ গুজার হওয়ার তৌফিক দাও, চরিত্রবান হওয়ার তৌফিক দাও, এদেরকে জান্নাতে যাওয়ার জন্য তুমি রাস্তা প্রশস্ত করে দাও।
আজকে আর বেশি কথা বললাম না, আল্লাহ পাক অন্য সময় তৌফিক দান করুন। هذا ما عندي والعلم عند الله سبحانه وتعالى. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو التواب الرحيم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا أرحم الراحمين. মওলা, এই কেরাত সম্মেলন এবং ইসলামী সম্মেলনকে তুমি কবুল ও মঞ্জুর করো। প্রত্যেক বছর যেন এই ইন্তজাম হয়, ব্যবস্থা করে দাও। গোটা রায়পুরকে ইসলামের জন্য তুমি কবুল ও মঞ্জুর করো। ইসলাম বিদ্বেষীদেরকে মওলা তুমি হেদায়েত করে দাও, আর আসলে হেদায়েত না থাকলে তোমার ফয়সালা দেখায় দাও। মওলা, আমাদের উপর রহমত বরকত নাজিল করো। ঢাকা থেকে আগত সব ওলামায়ে কেরাম, মুহিব্বিয়ানে আযাম যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে তোমার মকবুল বান্দা হিসেবে কবুল করো। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.